আল্লাহ বলে কি রে ফেরেস ঘটনা কি। নাকি এত খাবার কেন আল্লাহ রোজা রাখছে কি চায় আল্লাহ ক্ষমা চায় তো খায় না যে তৃষ্ণার তো আল্লাহ আপনার ভয় আমার দেখছে না আল্লাহ আপনার দেখে নাই জান্নাত দেখে নাই আমার জাহার নাম দেখেছে আল্লাহ কিন্তু জানে তারপর ফেরেস তাদের মুখ থেকে বের করা হবে সোহান পড়ে আমার জাহার নাম দেখেছি কিনা বল ফেরেস তারা বলে না জাহার নাম দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বলো জান্নাত দেখে নাই সুুই দেখে নাই আপনারেও দেখে নাই আল্লাহ আবার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার ভয়ে তৃষ্ণার্ত ক্ষুধার্ত সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার সব দোয়া আমি কবুল করে নেব আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে জব্বজে খুব মারতে হবে ঠিক কি না সময় মতো কাজ করতে হবে সময়ের এক ফোর অসময়ের দশ ফোর সময় মতো এক ফটা দিলে যে লাভ অসময়ের দশ ফটা দিলে ওই লাভ হবে না সময় মতো কাজ করতে হবে ইফতারের আকবর্তে দোয়া করবা বাইনাল আযান ওয়াল ইকামা আল্লাহর হাবিব সাঃ ইসলাম বললেন দোয়া উলাই রদ্দু বাইনাল আযান বলে কামা আজান এবং একামতের মাঝখানে দোয়া করলে ওই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না জোহরের আজান হইছে সুন্নাত নামাজ পরে বসে আছেন মহাজিন সাহেব আসে না ইমাম সাহেব বেরোয় না এই সময়টা অনেকে কিছুই করে না দিকে তাকায় থাকে মোবাইল টিপে পাশের লোকের সাথে কথা বলে কিন্তু এটা যে ইটস এ ভেরি হাই টাইম টু মেক দোয়া এটা যে দোয়া করার সবচেয়ে দামি সময় এটা অনেকে টেরি পায় না ইউসুফের খিলের ভাইয়েরা আপনাদের মনে থাকবে তো আজান না মাঝখানে সময় পাইলে কী করবেন লিস্ট করবেন কী কী লাগবে আল্লাহ আমার টাকা লাগবে আল্লাহ আমার পয়সা লাগবে আল্লাহ আমার স্বাস্থ্য খারাপ সুস্থতা লাগবে আল্লাহ আমার ছেলে নাই ছেলে লাগবে আল্লাহ আমার মেয়ে নাই মেয়ে লাগবে আল্লাহ আগামী ইলেকশনে আমি দাঁড়াইতে চাই আমার তুমি চেয়ারম্যান বানাই দিও এইগুলো লিখবেন পারবেন কথা কয় না পারবেন পারবেন সুপার শপে গেলে কি কমান পড়ছে নাকি আপনাদের দোয়া হ্যাঁ ও চেয়ারম্যান সাহেব আপনি মাসাল্লাহ মাসাল্লাহ তো এই যে এগুলো লিখবেন সুপার শপে গেলে কিন্তু আমরা লিস্ট করি চাল লাগবে ডাল লাগবে রসুন লাগবে পেঁয়াজ লাগবে করি না লিস্ট দেখেন দুনিয়ার জন্য কত কনসাস আমরা কত সচেতন কিন্তু আল্লাহর কাছে কি চাওয়া লাগবে ওইটা নিয়ে টেনশন নাই লিস্ট করবেন আর যাবেন এরপরে আল্লাহর হাবিব বললেন দুবুরা সালাওয়াতিল মাকতুবাব প্রত্যেক ফরজ সালাতের পরে আমরা যে আল্লাহর কাছে দোয়া করি ওই দোয়া কবুল করে কে তাসবি পড়বেন আগে এরপরে দোয়া ওইটা আমাদের দেশে যেটা ওইটা না আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আল্লাহুম্মা আমিন ইয়া রাহমান রাহিম আসসালামু আলাইকুম একটা দোয়া আল্লাহর হাবিব কিন্তু এরকম করতেন না সাহাবারা করতেন ওনারা বসে বসে তাজবি পড়তেন লম্বা সময় তাজবি পড়ে এরপরে দোয়া করেন কবুল হবে আয়াতুল কুরসি পড়বেন কবুল করে নিবে কে মানখারা আয়াতল কুরসি দুপুরলি সালাওয়া চিন লাম মিয়ামনা আহমেদ দুফলিল ছেন্না চিল্লাল মত প্রত্যেক ফরজ সালাতের পরে যে একবার করে আয়াতুল কুরসি পরে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা নেই একটা জিনিস ছাড়া মরণ মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আরও জোরে পড়েন সুবাহনল্লা